বলতো বাংলাদেশে এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বেশি স্টুডেন্ট কোন বিভাগে? সায়েন্সে, তাই না? সবার তো মনে হয় কি সায়েন্সে, কিন্তু না, আর্টসে। আর্টসে হলো পাঁচ লাখ মানুষজন প্রায়। এরপরে সবচেয়ে বেশি মানুষ কোথায়? সায়েন্সে, সেটা হলো আড়াই লাখ প্রায়, এগুলা প্লাস মাইনাস হয়। কমার্সে কত? এক লাখ পঁচিশ হাজার। আর আলিমে কত? আলিমের মানুষজন হলো আশি হাজার। তো দেখো এখন যত সময় যাচ্ছে, সমাজ যত উন্নত হচ্ছে, এখন কিন্তু ধীরে ধীরে আর্টস কমার্সে পড়াটা আগে যেমন একটা ট্যাবু ছিল যে খারাপ স্টুডেন্টরাই নাকি আর্টস কমার্সে পড়ে, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। বুয়েট গ্রাজুয়েট, বুয়েট থেকে পড়ে কোথায় যাচ্ছে? আইবিএ করতেছে, এমবিএ, তারপর কোথায় করতেছে? ব্যাংক জব করতেছে। তো সমাজে এখন ওগুলা ট্যাবু নাই। আইবিএ আর ব্যাংক জব এলা কি ভাই? এলা কমার্সের মানুষের পড়াশোনা। এই যে একখান সাবজেক্ট শোনো না, বিবিএ, এটি কি ভাই? এটিও তো কমার্সের মানুষের পড়াশোনা, এটি সায়েন্সে ছিল না। তো সিএসসি সিএসসি করে পাগল যেটা ছিল, যে ক্রেজটা ছিল, ওটা কিন্তু এখন আর নাই। সো যারা তুমি সায়েন্সে থাকবা না, আর্টসে থাকবা না, কমার্সে থাকবা, এটা কখনো সামাজিক কোনো বিষয় দিয়ে বিবেচনা করবা না যে না আমি তো ভালো স্টুডেন্ট আমাকে সায়েন্সেই থাকতে হবে, বা আমি তো খারাপ স্টুডেন্ট এই জন্য আমাকে আর্টসে যেতে হবে, এরকম কোনো সামাজিক বিষয় না। তোমাকে ফ্যাকচুয়ালি চেক করতে হবে। ফ্যাকচুয়াল চেক কি? দেখো আজকে তুমি যেটা করবা, তুমি হলো একটু সায়েন্সের বইগুলা দেখো। তুমি সায়েন্সের পরে তোমার একটা সেকেন্ড অপশন আছে Arts Commerce, তুমি ওগুলার বই দেখো, বই দেখো। এই জন্য কিন্তু তোমাদের আমি এবছরের ওয়েবিনারটাতে সায়েন্স Arts Commerce সবকিছু একসাথে রাখছি। এবং আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, যেটা এই যে ভাইয়েরা একটা ভালো গুড নিউজ দেই, আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স সায়েন্সেরও থাকবে, আর্টসেরও থাকবে, কমার্সেরও থাকবে, আলিমেরও থাকবে। বাংলাদেশের একমাত্র প্ল্যাটফর্ম আমরা, যারা এইচএসসি লাইফের একদম প্রথম উইকে প্রত্যেকটা স্টুডেন্টের পুরো এইচএসসি লাইফের সবকিছু একদিনে দিয়ে দিব। এটা কেউ পারবে না। সবাই তোমাকে তিন মাস চার মাস ধরে দুই বছর ধরে পড়াবো, আমি তোমাকে ডে ওয়ানে সব দিয়ে দিব, তারপর বলবো দৌড়াও, দৌড়ানোর প্যাথ হয়ে দিব, একটা ওয়ান ইয়ারের মাস্টার প্ল্যান দিই আমরা প্রত্যেকটা কোর্সের সাথে। তো যারা যারা এখনো জয়েন করো নাই গ্রুপে জয়েন করো। যেটা বলতেছিলাম, প্রথমে কি দেখবা? বই দেখবা। দ্বিতীয় যেটা দেখবা সেটা হলো রিয়ালিটিটা বুঝবা। রিয়ালিটিটা কি? সেটা হলো সেলফ ইভ্যালুয়েশন। বিশেষ করে যারা সায়েন্সে আসো, এই যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্টের মধ্যে তুমি নিজেকে একটু প্রশ্ন করো তো যে এগুলাতে কি তোমার পাশ করতে কষ্ট হয়েছে কিনা, মানে তুমি এই সাবজেক্ট গুলাতে পাস মার্ক তুলতে তোমার কষ্ট হয়েছে কিনা। পয়েন্ট বাদ, পয়েন্ট বাদ, পয়েন্ট বাদ, ভালো লাগা খারাপ লাগা পরে তোমার কি এই সাবজেক্ট গুলা পড়তে পাশ করতে পাস মার্ক তুলতে কষ্ট হয়েছে কিনা। যদি কষ্ট হয় you should think about other option, কমার্সে যাও, আর্টসে যাও। আর যদি এমন হয় যে না ভাইয়া আমি ফাঁকি দিছি, ভাইয়া আমি ফাঁকি দিচ্ছি, আমি পড়ি নাই, আমি এফোর্ট দেই নাই, তাইলে ভাইয়া তুমি সায়েন্সেই থাকো। আমার সায়েন্স ভালো লাগে ভাইয়া, কিন্তু আমি আগের বার না পড়ি নাই, এইচএসসি তে পড়বা ইনশাআল্লাহ হবে। কিন্তু যদি এমন হয় যে না ভাই আমি কোনোভাবে ম্যাথ তো পারতেছি না, ম্যাথ আমার পাস মার্কে উঠে না কোনোভাবে, কোনো মতন এবার টানে টুনে পাস হয়েছে, বা আমি ভাইয়া কেমিস্ট্রি কোনোভাবে হয় না, ফিজিক্স হয় না কোনোভাবে, আমার ম্যাথমেটিক্যাল কোনো কিছু ভালোই লাগতেছে না, পারি না ভাইয়া, তখন you should switch.